নারী সুরক্ষার দাবি তুলে আন্দোলনে অর্জুন মান্তু ঘোষ নারী সুরক্ষার দাবি তুলে এবার আন্দোলনে নামছেন অর্জুন পুরস্কার তারকা মান্ত ঘোষ মান্তু ঘোষ এবং বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা আগামী নয় সেপ্টেম্বর ভোর চারটে দশ মিনিট থেকে সকাল ছটা অবধি শিলিগুড়িতে প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছে রাত দখলের পর এবার শিলিগুড়িতে হাসমিচকে ভোরের দখল নেবেন মান্তুরা তারা বলেন প্রতিদিন নারী ধর্ষণ হচ্ছে ধর্ষণকারীদের বিচার চাই তিলোত্তমার বিচার চাই ওইদিন সুপ্রিম কোর্টের শুনানি আছে তাই লাগাতার আন্দোলন চলতে থাকবে আমরা সবাই বিভিন্ন স্তরে কেউ চাকরি করে আপনারা সবাই বুঝতে পারছেন কৌলমীরা বললো ওরাও বললো আমার ওই একটাই দাবি বিচার খুব তাড়াতাড়ি আহ আশা করবো দিন রাত একজন মেয়ে হিসেবে বলি রাত্রিবেলা আমার মতো অনেক নারীরই কিন্তু রাতে ঘুম হয় না বিচার কবে পাবো আমরা তাই খুব শীঘ্রই বিচার আশা করছি এবং কঠোর থেকে কঠোরতম সাজা দোষীদের সাজা আশা করছে এবং একটা অনুরোধ সবার কাছে সমগ্র শিলিগুড়ি বাসীর কাছে যত টিচার আছে যত শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী খেলোয়াড় আমার নিজে একজন আমি খেলোয়াড় একজন নারী আমি সবাইকে অনুরোধ করব আমাদের সাথে একসাথে সেই দিন যেন নয় তারিখ যেটা এক মাস হচ্ছে আমাদের চারটে দশে সবাইকে আহ্বান করছি সেইখানে আমাদের সাথে একসাথে এসে আমাদের আমাদের অনুরোধ সবার সবার কাছে কাছে এটা এবং শুধু শিলিগুড়িতেই নাই সমস্ত জায়গাতে করুন এমনটা না যে শুধু শিলিগুড়িতেই করতে হবে শিলিগুড়িতে তো আমরা করছি শিলিগুড়ির আশেপাশে যত জায়গা আছে সব জায়গা থেকে করুন গ্রাম শহর নির্বিশেষে সকলের সব জায়গাতে যাতে এই আহ্বানটা ছড়িয়ে পড়ে এটাই আমাদের আহ্বান একটি নারকীয় ঘটনা ঘটে গেছে আমাদের একজন বোন ডক্টরের ডক্টর বোনের সাথে এবং সেই ঘটনাটি ঘটনাটি ঘটে এবং আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি সকাল ভোরবেলা চারটা দশে এবং আগামী যে সোমবার ন তারিখ তার এক মাস পূর্তি হবে তিরিশ দিন পূর্তি হবে এবং এখনো কোনো বিচার পায়নি সেই জন্য আমরা বিভিন্ন আমরা সময় মানে সোশ্যাল মিডিয়া থেকে এবং নিজেরাই পারস্পরিক যোগাযোগ করে আমরা একটি কর্মসূচি গ্রহণ করেছি সেটি হচ্ছে ভোরবেলা চারটা থেকে চারটা দশ থেকে সকাল ছটা পর্যন্ত আমরা মঙ্গল প্রার্থনা এবং শপথ বাক্য পাঠ করব এবং যারা যারা এই নারকীয় ঘটনার সাথে যুক্ত আছে তারা তারা যেন খুব তাড়াতাড়ি মানে মাথাটাকে যেন আমরা ধরতে পারি এবং সবাই যাতে একত্রিত হয়ে তার এগেনস্টে আমরা এই লড়াইটা যাতে চালাতে পারি এই বিষয়ে আমি আহ্বান করছি আমরা আহ্বান করছি যারা যেখান থেকে পারেন তাদের নিজস্ব কোনো জায়গায় একত্রিত হয়ে লড়াই চালিয়ে যান এই লড়াই কিন্তু যাতে না থামে সেটাই আমার অঙ্গীকার এবং আমি চাইবো আমার একটা পার্সোনাল ওপিনিয়ন বলি আমরা গণতন্ত্রে বিশ্বাসী সবাই আমরা আমরা আমাদের মানে আমাদের দেশ গণতন্ত্র নামে বিখ্যাত কিন্তু এখন এখানে গণতন্ত্র চলে না এখানে একনায়কতন্ত্র চলে সেটা যাতে খুব তাড়াতাড়ি আহ গণতন্ত্রে পরিবর্তিত হতে পারে এটাই আমার আর্জি থাকবে এবং আমি ইচ্ছে আজকে মেডিকেল কলেজে যেই ঘটনা ঘটেছে যে ঘটনা আমাদের সামনে এসছে এই আন্দোলন না হলে কি সেটা বেরিয়ে আসতো কোনোদিনও কোনোদিনও আসতো না এরকম আরও প্রচুর ঘটনা আছে যেটা আমরা যদি চাই সমাজ সংস্কার করতে হয়তো আমরা আস্তে আস্তে জানতে পারবো তার জন্য জোরদার আন্দোলনের দরকার এবং আমরা সেই আন্দোলনই করতে চলেছি এবং করবো যতদিন না পর্যন্ত দোষী শাস্তি পায় এই আন্দোলন আমরা ন তারিখে ভেনাস মোড়ে করব এবং এরপরে আন্দোলন আমাদের বিভিন্ন পুলিশ স্টেশন বিচার বিভাগীয় এবং যে সমস্ত জনবহুল এলাকা আছে সেখানে আমরা করব। আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করব এবং এই প্রতিবাদ আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত প্রকৃত দোষী শাস্তি পাত